১৯৮০ থেকে ১৯৯০ সাল পর্যন্ত বলিউডে একটা প্রথা ছিল যে যখনই কোনো নায়িকা সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে শুরু করেন তখনই তাকে দাউদের কাছে যেতে হয় এবং যদি তিনি দাউদের কাছে না যান তাহলে দাউদের একটি মাত্র ফোন তার ক্যারিয়ারকে ধ্বংস করে দেবে। তেমনই কিছু ঘটেছে মাধুরী দীক্ষিতের সঙ্গে। মাধুরী দীক্ষিত ১৯৯০-এর দশকের ধাক ধাক গার্ল হিসেবে পরিচিতি পান। ঘরে ঘরে বাজতে থাকে মাধুরী দীক্ষিতের হুঙ্কার। মাধুরী দীক্ষিতের ভক্ত হয়ে উঠেছিলেন সবাই। যখন দাউদ ইব্রাহিমের চোখ পড়ে মাধুরী দীক্ষিতের ওপর, তাই তিনি শুধু মাধুরী দীক্ষিতকে ফোন করেছিলেন যে তাকে তার সাথে একটি পার্টি করতে হবে। তার মানে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে তাকে তার সাথে একটি রাত কাটাতে হবে। বন্ধুরা, দাউদ ইব্রাহিমকে চেনেন? আপনি যদি না চেনেন, আমি আপনার জানার জন্য দাউদ ইব্রাহিমের সামান্য পরিচিতি দিচ্ছি। দাউদ ইব্রাহিম ১৯৮০ থেকে ১৯৯০ সাল পর্যন্ত বলিউড থেকে মুম্বাই শাসন করতেন। হ্যাঁ, দাউদ ইব্রাহিম বলিউডে খারাপভাবে স্ট্রিং করতেন এবং দাউদ ইব্রাহিমের নাম শুনে পুরো বলিউড কেঁপে উঠেছিল। দাউদ ইব্রাহিমের জীবনযাপনের ধরন, খাওয়ার ধরন, পোশাকের ধরন তরুণদের মধ্যে এক ধরনের ফ্যাশনে পরিণত হয়েছিল। সবাই দাউদ ইব্রাহিমকে কপি করতে চেয়েছিল। বলিউড দাউদ ইব্রাহিমকে খুব ভয় পেত। দাউদ যখন খুশি যে কোনো নায়িকাকে নিজের কাছে ডেকে আনতে পারতেন এবং যখন খুশি যে কারো ক্যারিয়ার গড়তে পারতেন, যখন ইচ্ছা তখন যে কারো ক্যারিয়ার নষ্ট করতে পারতেন। মাধুরী দীক্ষিত এটির জন্য প্রত্যাখ্যান করেছিলেন, কারণ মাধুরী দীক্ষিত জানতেন না দাউদ ইব্রাহিমকে। মাধুরী দীক্ষিত সেই সময় সাফল্যের সিঁড়ি বেয়ে উঠেছিলেন এবং তাকে একের পর এক ছবির প্রস্তাব দেওয়া হচ্ছিল, তাই তিনি কাউকে ভয় পাননি। দাউদের মাত্র একটি ফোন কল মাধুরী দীক্ষিতের ক্যারিয়ারকে নাড়া দিয়েছিল। মাধুরী দীক্ষিতের কাছে একাধিক পরিচালকের বড় বড় ছবি ছিল। দাউদের ফোন কলে সমস্ত প্রযোজক ও পরিচালককে সাফ জানিয়ে দেন যে মাধুরী দীক্ষিতকে কেউ কাস্ট করবে না। যদি তাকে কাস্ট করা হয় তবে তার জীবন শেষ। পুরো বলিউড এ কথায় কেঁপে উঠেছিল, কারণ মাধুরীও এখন এটি খুব ভালোভাবে চিনতে পেরেছিলেন যে তিনি যদি এই বলিউডে কাজ করতে চান এবং জ্বলতে চান তবে তাকে দাউদের কাছে যেতেই হবে। ১৯৯৫ সালে মুম্বাইয়ের মহারানীকে বিদায় জানিয়ে দাউদ ইব্রাহিম দুবাইতে স্থায়ী হয়েছিলেন। বলিউডে থেকে যাওয়ার পরেও সেখান থেকে মুম্বাইয়ের ওপর তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছিল এবং যখনই তিনি চান তিনি একটি ফোন করতেন এবং পুরো বলিউড কেঁপে উঠত। ভয় এতটাই ছিল যে মাধুরীকে তার ক্যারিয়ার বাঁচাতে দুবাই যেতে হয়েছিল। সেখানে তিনি দাউদ ইব্রাহিমের পার্টি উপভোগ করেছিলেন এবং সেখানে তার সাথে একটি রাত কাটিয়েছিলেন। দুবাই থেকে গোটা বলিউড নিয়ন্ত্রণ করেছিলেন দাউদ ইব্রাহিম। আর বলিউড এমন একটি টার্গেট ছিল যেখানে লোকেরা তাদের ক্যারিয়ার তৈরি করতে আসত। সেখানে কেউ চাইতো না সে পুলিশের মামলায় জড়িয়ে পড়ুক এবং তার ক্যারিয়ার নষ্ট করে ফেলুক। এজন্য তাদের সবাইকে দাউদের কথা মানতে হয়েছে। এরপরও অনেক সুপার ডুপার হিট ছবি উপহার দিয়েছেন মাধুরী দীক্ষিত। মাধুরী দীক্ষিতের মন একরকম অসাড় হয়ে গিয়েছিল, কারণ দাউদের ফোন বারবার আসতে থাকে। দাউদ মাধুরী দীক্ষিতকে এতটাই পছন্দ করেছিলেন যে মাধুরী দীক্ষিতকে বারবার দুবাই যেতে হয়েছিল। মাধুরী দীক্ষিত সম্ভবত ভেবেছিলেন যত তাড়াতাড়ি সম্ভব এই বলিউডকে বিদায় জানাবেন, কিন্তু ঘটেছে ভিন্ন কিছু। ফের শুরু হলো মাধুরী দীক্ষিতের সম্পর্ক সঞ্জয় দত্তের সাথে এবং সঞ্জয় দত্ত আগে থেকেই মাদকের শৌখিন ছিলেন, তাই তিনি তার সাথে বেশি দিন সম্পর্ক রাখতে পারেননি। আর মাধুরী দীক্ষিতের বলিউডে বিয়ে করার মন চিরতরে শেষ হয়ে যায়।